আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। জীবনে একটা সময়ের পর আমরা ঠিকই উপলব্ধি করতে পারি কেউ আসলে আপন না, যার জন্য যতই করি না কেন দিন শেষে তার থেকে অনেক কথাই শুনতে হয়। জীবনে সবাইকে খুশি করার মতো বোকা কাজ আর কিছুই হতে পারে না। বর্তমানে তো নিজের আপনজনদেরকেও খুশি করা যায় না, দিন শেষে হাজারো কথা শুনতে হয়। যখন মানুষের সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না, সবাই তখন জীবনের ভুল ধরে। জীবনে কিছু সময় থাকে যখন কারো একটুখানি উপদেশ জীবনটাকে এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করে, আবার কারো একটুখানি কথা একটা মানুষের জীবনটাকে অনেকটাই নিচে নামিয়ে দেয়। তার মনের যে শক্তি থাকে ওটা আর থাকে না। বুদ্ধি আর সময় কখনো না একসাথে আসে না। সময় আসলে বুদ্ধি আসে না, বুদ্ধি আসলে সময় আসে না। আর দুটো যাদের জীবনে একসাথে এসে যায় তারা জীবনে অনেক বেশি লাকি হয়। এই দুইটা সময় যারা ধরে রাখতে পারে তাদেরকে না জীবনে কেউ কষ্ট দিতে পারে না। সময়ের সাথে সাথে তারা অনেক কিছুই শিখে যায় আর জীবন থেকে শিখে নেয় নানা অভিজ্ঞতা। যে লাইফে যত বেশি স্যাক্রিফাইস করবে জীবনে তাকে তত বেশি আঘাত পেতে হবে। নরম হৃদয়ের মানুষ সবসময় খারাপ মানুষগুলোর কাছেই হেরে যায়। সে যত ভালোভাবেই নিজেকে বোঝানোর চেষ্টা করুক না কেন, দেখবেন অ্যাডজাস্টমেন্টের ব্যাপারটা শুধু তাকেই স্যাক্রিফাইস করতে হবে, তাকেই সরে আসতে হবে সব জায়গা থেকে। আর যে অধিকার আদায় করতে জানে, মুখোশের আড়ালেও ভিন্ন রূপ রাখতে জানে, দেখবেন দিন শেষে সবাই তার কাছে অনেক বেশি প্রিয় হয়, সবাই তাকে ভালোবাসে আর সবার কাছেও না সে ভালো থাকবে। মুখোশধারী মানুষগুলোই দিন শেষে সবার কাছে অনেক বেশি প্রিয় হয়। অন্যের জন্য আপনি যত কিছু করেন না কেন, যতই ভালো কাজ করেন না কেন, দিন শেষে আপনাকেই বদনামের ভাগিদার হতে হবে। এটাই স্বাভাবিক। আর এটাকে মেনে নিয়ে জীবনের জন্য নিজেকে ভালো থাকা শিখতে হবে।
নিজেকে নিজে ভালো রাখার মতো কাজ কোনো কিছুই হতে পারে না, আর এর বিকল্প কোনো কিছুই নেই। তাই নিজেকে আয়না বানাতে হবে। আপনি যেরকম আপনি ওরকমই দেখাবে। কারো কাছে ভালো হওয়ার জন্য নিজের সবটুকু দিয়ে যতই চেষ্টা করেন না কেন, কখনো অন্যের জন্য আপনি ভালো হতে পারবেন না। দিন শেষে কোনো কিছুতে হেরে যাওয়া মানুষগুলো আপনাকেই দোষারোপ করবে। তাই নিজের অবস্থান থেকে সবসময় নিজেকে ভালোবাসতে শিখুন। দিন শেষে আপনিই আপনার জন্য আপন, কেউ কারোর জন্য না। একটা সময়ের পর জীবন এই জিনিসটা খুব ভালো করে বুঝিয়ে দেয়, সেই সাথে নিজেও না তখন খুব ভালো করেই উপলব্ধি করা যায় যে আসলে আমি কার জন্য কতটুকু করেছি, দিন শেষে তার কাছ থেকে আমি কতটুকুই বা পেয়েছি। সেজন্য অন্যের পেছনে নিজের মূল্যবান সময় নষ্ট না করে নিজের মতো করে নিজের সময়টাকে উপভোগ করার চেষ্টা করুন। এতে করে আর যাই হোক নিজে ভালো থাকতে পারবেন, আর নিজে ভালো থাকতে পারলে নিজের পরিবার, নিজের সংসারটাকে ভালো রাখতে পারবেন, একজন মানুষ হিসেবেও নিজে ভালো হয়ে উঠতে পারবেন। জীবনে মানুষের মন মানসিকতা না ভালো হওয়া খুব বেশি জরুরি। জীবনে চলার পথে যারা সুন্দর মন মানসিকতার মানুষ পেয়ে যায় তারা জীবনে আসলেই অনেক বেশি লাকি। একটা সুন্দর মন মানসিকতার মানুষই পারে একটা মানুষের জীবন অনেক বেশি সুন্দর করে তুলতে, সেই সাথে তার আচার আচরণ সুন্দর করে ফুটিয়ে তুলতে। আর এটার মতো লাকি আমার কাছে তো আর কিছুই মনে হয় না। জীবনের সব থেকে বেশি দরকার সুন্দর আচরণ, যেটা আপনাকে কিছু দিতে পারুক আর না পারুক, মানুষের ভালোবাসা অর্জন করতে এটা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। জীবনে হয়তো চলার পথে সবসময় এটা নাও পেতে পারেন, তারপরও ওই যে একটা কথা আছে না, একলা চলরে, এই বাণী নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। দেখবেন হাঁটতে হাঁটতে কোথাও না কোথাও একেবারে যাদের থেকে আপনি দূরে চলে এসেছেন তাদের থেকে অনেক অনেক গুণ ভালো মানুষ আপনার চলার পথে পেয়ে যাবেন, যারা আপনি এক কদম দু কদম হেঁটে গেলে আপনাকে দশ বিশ কদম এগিয়ে নিয়ে যাবে। তাই নিজের মতো করে সুন্দর মন মানসিকতা নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। ইনশাল্লাহ সময়ের সাথে সাথে অনেক ভালো মানুষের সান্নিধ্য পেয়ে যাবেন। সবশেষে একটা কথা কি জানেন, জীবন মানেই মেনে নেয়া, না হয় মানিয়ে নেয়া। মেনে নিলেই শান্তি আর মনে নিলেই অশান্তি। জীবনকে যত বেশি সহজ করবেন জীবন তত বেশি সুন্দর। সব কিছুকে মেনে নিয়ে মানিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। তবেই তো জীবন অনেক বেশি সুন্দর আর সহজ হয়ে ওঠে।
মাঝে মধ্যে ঘরটাকে একটু অন্যরকমভাবে গোছাতে আমার খুব ভালো লাগে। ঘরে যা যা জিনিসপত্র ছিল ওগুলো একটু এলোমেলো করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই তো এখানেরটা ওখানে রাখলাম, ওটাই। মাঝে মধ্যে ঘরের এই ধরনের ছোটোখাটো পরিবর্তন ঘরের যেমন সৌন্দর্য বাড়ায়, সেই সাথে চোখেরও একটা অন্যরকম শান্তি কাজ করে। আজকে একটা সাইড টেবিলের কর্নার আমি একটু করে গুছিয়ে নিয়েছি। এটার মধ্যে প্রথমে আমি একটা পেপার বিছিয়ে নিয়েছি, তারপর সাইডে একটা ফলের ঝুড়ি রেখেছি। আর কিছুদিন আগে এই কাপ স্ট্যান্ডটা এনেছিলাম, ওটা আর ওভাবে ব্যবহার করা হয়নি, তো এখন এভাবে রেখে দিয়েছি। সেই সাথে কিছু কাপ ছিল, ওগুলোই এখানে গুছিয়ে রেখেছি। দেখতে খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে, তাই না? আমার বাসায় যখনই আনার আনা হয় খুব একটা খাওয়া হয় না, তো প্রায় সময় জুনাদের বাবা ফ্রিজ থেকে বের করে ছিলে তারপর জুস বানিয়ে নেয়। তো অনেক দিন যাবতই বলছিল এই আনারগুলো খাওয়ার জন্য, একেবারে শুকিয়েও গিয়েছে। তো আজকে চোখের সামনে এনে রাখাতে ভাবলাম যে আনারগুলো ছিলে নিই, এই ফাঁকে এগুলো খাওয়া হয়ে যাবে। তো ওটার জন্যই না বেশ কিছু আনার নিয়েছি, ওগুলোই এখন ছিলে নিচ্ছি, বাচ্চাদেরকে জুস বানিয়ে দিব। আনার একমাত্র ফল যেটা আমার বাসায় একদমই খাওয়া হয় না, যখনই আনা হয় একদমই খাওয়া হয় না, এভাবেই পড়ে থাকে। তো প্রায় সময় জুনাদের বাবা বাচ্চাদেরকে জুস বানিয়ে দেয়। যখন ও ছিলে রাখে তো অনেক সময় দেখা যায় ও নিজে থেকেই এই জুসটা বানিয়ে বাচ্চাদেরকে দিয়ে দেয়। তো আজকে ওই কাজটা না হয় আমিই করছি। তো এখানে আনারগুলো ছিলে নিচ্ছিলাম। আর এখন তো খুব সুন্দর সুন্দর আনার পাওয়া যায়, এত পরিমাণে মিষ্টি থাকে আর কালারটা যে এত সুন্দর ছিল মাশাআল্লাহ। মাঝে মধ্যে আনারগুলো আনলে খুব একটা ভালো হয় না, আবার মাঝে মধ্যে অনেক ভালো পড়ে। তো আজকের আনারগুলো তার মধ্যে একটা হয়েছিল, খুব ভালো পড়েছিল। মানে কালারটা দেখে মনে হয় চোখের একটা অন্যরকম শান্তি কাজ করতেছিল। তো আমি এখানে আনারগুলো ছিলে নিচ্ছি। মাঝে মধ্যে ঘরের এই ধরনের ছোটোখাটো পরিবর্তন ঘরের যেমন সৌন্দর্য বৃদ্ধি করে, সেই সাথে নিজেরও খুব ভালো লাগা জড়িয়ে থাকে। সংসার মানেই তো এরকম, সব কিছুতে নিজের ভালো লাগাকে খুঁজে নিয়ে এই তো সংসার জীবনে এগিয়ে চলা। এই ছোটোখাটো ঘর সাজানো গোছানোর মধ্যে যে একটা অন্যরকম আনন্দ আছে, সেটা শুধুমাত্র একজন গৃহিণী উপলব্ধি করতে পারে। বাহির থেকে দেখে কেউ সহজে এটা বুঝতে পারবে না বা উপলব্ধি করতে পারে না। তবে একজন গৃহিণীর সংসারের পেছনে অক্লান্ত পরিশ্রম আর যত্ন ভালোবাসা ঘেরা থাকে, সেটা শুধুমাত্র একজন গৃহিণী উপলব্ধি করতে পারে।
আজকে সকাল থেকে বাসায় গ্যাস ছিল না বলে বাহির থেকে দুপুরের খাবার আনিয়ে খেয়েছি, যার কারণে হাতে তেমন কোনো কাজকর্ম ছিল না। যখন হাতে তেমন কাজকর্ম না থাকে তখনই তো ঘর গুছাই বা কোনো একটা কর্নার নিজের মতো করে সাজিয়ে নিই, তো খুব ভালো লাগে। আজ ওটাই করে নিয়েছি। সব কাজকর্ম শেষ করে নিজের জন্য এই তো এক কাপ চা বানিয়ে নিচ্ছি। সারাদিন আর যাই কাজকর্ম করি না কেন, সকাল আর বিকেল এক কাপ চা না হলে যেন সকালটা শুরুই হয় না। সেই সাথে প্রতিবারই সকাল বিকাল এক কাপ চা হতেই হয়। তো আমি অনেক বেশি চা পছন্দ করি, যার কারণে আমি আসলে এটা আমার সবসময় বানাতেই হয়। তো এখানে আমি চা বানিয়ে নিয়েছি। যখন চা বানাতে গিয়েছি দেখছি যে চা পাতা শেষ হয়ে গিয়েছে, তো আবার নতুন করে রিফিল করে নিলাম। বিকেলের দিকে এক কাপ চা তো হতেই হয়। সকালের এক কাপ চা, বিকেলের এক কাপ চা মনে হয় একটা অন্যরকম ভালো লাগার মুহূর্ত। আর যাই হোক, এক কাপ চা হাতে নিয়ে একটুখানি নিজের মতো করে সময় কাটাতে পারলেও খুব ভালো লাগে। তবে এসব সময় যে এই সময়টা খুবই পারফেক্ট যায় তা কিন্তু না, এলোমেলো অগোছালোভাবেও অনেকটা সময় কাটে। তারপরও যখন চাটা হাতে নিয়ে নিজের মতো করে কিছুটা সময় কাটাই, খুব ভালো লাগে। সারা দিনের যতটুকু ক্লান্তি আছে মনে হয় এক নিমেষে শেষ হয়ে যায়। হতে পারে এটা দুই তিন মিনিট বা পাঁচ মিনিট, দশ মিনিট নিজের মতো করে কিছুটা সময় কাটাতে পারলে নিজের মধ্যে খুব ভালো লাগা কাজ করে। তো এর মধ্যে চা হয়ে গিয়েছিল, এখন আমি চা বানিয়ে নেব। চা বানানোর জন্য আমি সবসময় গুঁড়া দুধ ব্যবহার করে থাকি, আর ওই দুধটাই আজকে শেষ হয়ে গিয়েছিল। এখন আবার নতুন প্যাকেট দিয়ে রিফিল করে নিচ্ছি। তো আমি সবসময় চা বানানোর জন্য এটাই ব্যবহার করে থাকি। তো এখন আমি আমাদের জন্য চা বানিয়ে নেব। আর এই সময়টাতে জুনাইদের বাবা গিয়েছিল গ্যাস আনতে, আর আমি কারেন্টের চুলায় হচ্ছে চা বানিয়ে নিয়েছি। এই তো বিপদের সঙ্গী বলা চলে। তো এটা আমার খুব একটা ব্যবহার করা হয় না, যখন হঠাৎ করে গ্যাস চলে যায়, জুনাইদের বাবা বাসায় না থাকে, অফিসে থাকে, তখন আর কি এটা দিয়ে আপাতত টুকটাক কাজ চালিয়ে নিই। আমার এই সাদামাটা ব্লগগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে তো ভিডিও শুরুতে প্লিজ ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন প্রথম ভিজিট করছেন, ভিডিওটা দেখে যদি ভালো লাগে কোথাও কোনো অংশ, তো প্লিজ আপনি চাইলে আমার ছোট্ট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নীরবে আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমার ভিডিওগুলো দেখে যাবেন।
আমি খুব সাধারণভাবে জীবনযাপন করতে বেশি পছন্দ করি। আমার ব্লগগুলোতে যে খুব বেশি দামি কিছু দেখানোর মতো থাকে বা অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারি এমন কোনো জিনিসই আমার বাসায় নেই। তারপরেও আপনারা আমার এই সাদামাটা ব্লগগুলো দেখে যতটুকু আমাকে ভালোবাসা দিয়েছেন তার জন্য সবসময়ের মতো আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আপনারা এভাবেই আমার চ্যানেলটাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো চাটা খেয়ে নিয়েছি। বিকেলের দিকে পাশের বাসার আন্টি বিকেলের নাস্তা পাঠিয়েছিল। এখানে চিকেন দিয়ে ম্যাকারনি বানিয়েছিল আর সাথে ছিল কচু বাটা, যেটা অনেক মজা হয় আন্টির হাতে, একেবারে ঝাল ঝাল করে বানিয়েছিল। পরে আমাকে বলছিল যে এটা তুমি চিনতে পেরেছো কি না। আসলে আমি প্রথমে ওভাবে বুঝতে পারিনি। পরে আন্টি বলছিল যে এটা নাকি কচু বাটা, খেতে অসম্ভব মজার হয়েছিল। তো বাচ্চাদেরকে আমি পাস্তা দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।